ভবনটি বেশ ঝুঁকিপূর্ণ এবং মূল ভবনের পশ্চিম অংশে বেশ বড় ধরনের ফাটল রয়েছে। এর বেশিরভাগ দরজা জানালার অস্তিত্ব না থাকলেও নিচতলায় বেশ কয়েকটি দরজা ও জানালা তাদের অস্তিত্বের নির্দেশনা দেয়। বন্ধুরা, আপনাদের জমিদার বাড়ির ছোট্ট একটি ইতিহাস জানিয়ে রাখি। বলিহারের জমিদারি প্রতিষ্ঠা করেন নৃসিংহ চক্রবর্তী। তিনি মুঘল সম্রাট আওরঙ্গজেবের কাছ থেকে জায়গির লাভ করেন। লোকমুখে শোনা যায়, মুঘল সেনাপতি রাজা মানসিংহ বাংলার বারো ভূঁইয়াদের দমন করতে সৈন্য সামন্ত নিয়ে বলিহারে পৌঁছান এবং এই রাজবাড়িতেই যাত্রা বিরতি করেন। তিনি তার সৈন্যদের অলস্য দূর করার জন্য এই এলাকায় 330টি দিঘি ও পুকুর খনন করেন। এর মধ্যে সীতাহার, বলিহার, অনন্তহার, মালাহার উল্লেখযোগ্য। ভেতরটা ঝাড় জঙ্গলে পরিপূর্ণ হওয়ায় আমরা সাহস করতে পারছিলাম না আরও ভেতরে প্রবেশ করতে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ভেতরে প্রবেশ করব।
মূল রাজবাড়ির ভিতরটা আয়তকার, মাঝখানে বিশাল উঠান, আর উঠানকেই কেন্দ্র করে চারপাশের বারান্দা। আমার কাছে ভবনটি এখনও অত্যন্ত মনোমুগ্ধকর। করলেও আমরা ঝুঁকি নিয়েই দুই তলায় প্রবেশ করি, শুধুমাত্র এর নৈসর্গিক। এটি হলো দ্বিতীয় তলা। দ্বিতীয় তলার কক্ষগুলো প্রথম তলার কক্ষগুলোর মতনই বেশ বড়সড়। দ্বিতীয় তলার সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর। চারদিকের বিশাল বারান্দা, পুরো বারান্দা জুড়ে রাজকীয় কলাম। এটি হলো উত্তর দিকের কক্ষ, আর এর সাথেই লাগোয়া বেলকনি। এখান থেকে হয়তো জমিদার বাবু তার শখের রানীদিঘি দেখত।
ভবনের দুই তলার দরজা, জানালা, গ্রিল সহ মূল্যবান অনেক কিছুই মানুষ নষ্ট করে ফেলেছে। এই ভবনের সামনের বারান্দাতে দাঁড়ালেই আপনারা দেখতে পারবেন আর্চযুক্ত দরজার অপরূপ কারুকাজ। এ থেকে সহজেই অনুমান করা যায় জমিদারের শৌখিনতা। বন্ধুরা, আমরা চেষ্টা করেছিলাম ভবনের ছাদে আপনাদের নিয়ে যেতে, কিন্তু তা আমাদের পক্ষে সম্ভব হয়নি। ফলে বিকল্প পথেই আমরা বেরিয়ে আসি এই ভবন থেকে। রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা দেখতে যাই রাজবাড়ির স্নানাগার, যেটি রানীপুকুর নামে পরিচিত। লোহার সিঁড়ি দিয়ে বাঁধানো এই ঘাটটি ব্যবহার করতেন শুধুমাত্র রাজবাড়ির সদস্যগণ। কালের বিবর্তনে এই পুকুরের আয়তন আজ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।